ভাত পুরা আমি লাউ শাক ভাজি দিয়ে খেয়ে ফেলি, আর সাথে একটু শুকনো মরিচ নিচ্ছিলাম। আর এরকম শাক ভাজির সাথে শুকনো মরিচ কিন্তু খুব মজা লাগে।
সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় তাহসানের নববিবাহিত বউ রোজা আহমেদ ভাত খাচ্ছে।
ভর্তা ভাত খেলে না আমার ঢঙের শেষ নাই, লাইক আমি সব কিছু।
চারদিকে শুধু তাহসানের স্ত্রী রোজা আহমেদের খাওয়ার ভিডিওই ঘুরে বেড়াচ্ছে। তাহসানের স্ত্রী কি সারাক্ষণই খেতে ভালোবাসে? চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে।
দিয়ে করা আর কি। চুলা থেকে নামিয়ে গরম গরম পিঠার মজাই আলাদা।
সঙ্গীতশিল্পী তাহসানকে বিয়ে করার আগে থেকেই রোজা আহমেদ একজন মেকওভার আর্টিস্ট, ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। পাশাপাশি তিনি একজন মেকওভার আর্টিস্ট শিক্ষিকা হওয়ায় নিয়মিত ক্লাস নিতেন এবং নিয়মিত ব্লগ ভিডিও বানাতেন। সেখানে প্রতিদিনই ঘুম থেকে ওঠার পর থেকেই ঘোরাফেরা, খাওয়া দাওয়ার ভিডিও বানাতেন। কিন্তু বিয়ের আগে তার সেভাবে পরিচিতি না থাকায় সেই ভিডিওগুলো সেভাবে কেউ দেখেনি। কিন্তু তাহসানকে বিয়ের পর থেকেই Roja Ahmed top of the কান্ট্রিতে পরিণত হয়। তাহসানের দ্বিতীয় স্ত্রী হওয়ায় রোজা বেশ জনপ্রিয়তা পেয়েছে। তবে ইদানিং সোশ্যাল মিডিয়ায় তার শুধু খাওয়া দাওয়ার ভিডিও বেশ দেখা যাচ্ছে। আগের ভিডিওগুলো নতুন করে সামনে আসায় অডিয়েন্সরা মনে করছেন তাহসানের স্ত্রী রোজা আহমেদ কি সারাদিনই খায়? আবার কেউ কেউ মজা করে বলছে, একটু কম করে খান আপা, নয়তো মুটিয়ে যাবেন।